আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলব। যখন আল্লাহ আপনাকে বড় কিছু দিতে যাচ্ছেন, তখন তিনি আপনার জীবনে কি কি লক্ষণ দেখান। আপনি হয়তো ভাবছেন, কেন আমার জীবনে সব কিছু এত ধীরে হচ্ছে? কেন আমার দোয়া এখনও পূরণ হয়নি? আজ আমি আপনাকে বলব, প্রতিটি ধীর গতির মুহূর্ত, প্রতিটি কষ্টের সময়, প্রতিটি একাকিত্ব সবই আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি। তিনি আপনার হৃদয়কে, আপনার আত্মাকে, আপনার জীবনকে নতুন আশীর্বাদের জন্য তৈরি করছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হঠাৎ ভাঙন আসে যা সত্যিকারের কল্যাণের জন্য দরকার, হৃদয়ের অশান্তি ও একাকিত্ব কিভাবে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, পরীক্ষার মধ্যে দিয়ে কিভাবে ধৈর্য ও আত্মবিশ্বাস জন্মায়, আল্লাহ কিভাবে নতুন দরজা খুলে দেন এবং আমাদের দোয়ায় আগাম প্রশান্তি পাঠান। কোরআনে আল্লাহ বলেছেন, সম্ভবত তোমরা কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। আর কিছু ভালোবাসো, অথচ তাতেই তোমাদের জন্য অকল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুই দুইশো ষোলো। আজকের ভিডিওটি আপনার হৃদয়ে নতুন আশা এবং বিশ্বাস জাগিয়ে তুলবে। আপনি বুঝবেন, যা কিছু ঘটছে সবই আল্লাহ পরিকল্পনার অংশ এবং আপনার জীবনে আসছে সেই বড় আশীর্বাদ যা আপনার চোখের আড়ালে ধীরে ধীরে গড়ে তোলা হচ্ছে। তাহলে চলুন একসাথে আল্লাহর সেই সংকেতগুলো দেখি যা জানায় আপনার জন্য বড় কিছু আসছে। প্রথম লক্ষণ হল অপ্রত্যাশিত ভাঙন। কখনো কি ভেবেছেন কেন হঠাৎ এমন কিছু ভেঙে যায় যা আপনি হৃদয়ের গভীরে ধরে রেখেছিলেন? হয়তো কোনো সম্পর্ক যেটাকে আপনি ভেবেছিলেন চিরদিন টিকে থাকবে, হয়তো কোনো স্বপ্ন যেটার পেছনে আপনি বছরের পর বছর চেষ্টা করেছেন, অথবা কোনো প্রিয় মানুষ যাকে ছাড়া জীবন কল্পনাও করতে পারতেন না, হঠাৎ আপনার কাছ থেকে দূরে চলে যায়। সেই মুহূর্তে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, বুকের ভেতর ফাঁকা শূন্যতা তৈরি হয়। মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনলেন না? আমি তো এত কেঁদেছি, এত প্রার্থনা করেছি। কিন্তু ভাই ও বোনেরা, এই ভাঙন ধ্বংস নয়, এটি আসলে পরিশুদ্ধির প্রক্রিয়া। যেমন একটি গাছকে বড় হতে হলে পুরানো শুকনো ডাল ভাঙতে হয়, তেমনি আপনাকেও নতুন পথে নিয়ে যেতে আল্লাহ পুরানো জিনিসগুলো ভেঙে দেন।
আল্লাহ এমন কিছু সরিয়ে নেন যেটা হয়তো আপনার চোখে মূল্যবান, কিন্তু আপনার ভবিষ্যতের জন্য উপযুক্ত নয়। আমরা সীমিত জ্ঞান দিয়ে কেবল এখনটুকুই দেখি, কিন্তু আল্লাহ দেখেন আগামীকাল, আগামী বছর, এমনকি আপনার চূড়ান্ত পরিণতি পর্যন্ত। কোরআনে আল্লাহ বলেছেন, সম্ভবত তোমরা কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে, আর কিছু ভালোবাসো, অথচ তাতেই তোমাদের জন্য অকল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুই দুইশো ষোলো। এই ভাঙন আসলে আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। তিনি আপনাকে নতুন কিছু দিতে চান, আরও বড় কিছু, আরও ভালো কিছু। কিন্তু যদি আপনার হাতে পুরানো জিনিস আঁকড়ে থাকে, তাহলে নতুন কিছু ধরা সম্ভব নয়। মনে রাখবেন, আপনাকে প্রথমে শূন্য হতে হবে, তারপর আল্লাহ আপনার হৃদয়কে ভরিয়ে দেবেন। আপনার চোখের জল, আপনার হাহাকার, এগুলো বৃথা নয়, এগুলো নতুন এক অধ্যায় শুরু হবার ইঙ্গিত। দ্বিতীয় লক্ষণ হল হৃদয়ের ভেতরে এক অদ্ভুত অশান্তি। আপনি বাইরে থেকে হয়তো স্বাভাবিক জীবনযাপন করছেন, মানুষ আপনাকে দেখে ভাবে সব কিছুই তো ভালো চলছে, আপনার চাকরি আছে, পরিবার আছে, সম্পর্ক আছে, হয়তো সমাজের সম্মানও আছে। কিন্তু ভেতরে ভেতরে আপনার মনে এক ধরনের শূন্যতা, এক ধরনের ব্যাখ্যাহীন অশান্তি কাজ করে। রাতের বেলা ঘুম ভেঙে যায়, বুকের ভেতর চাপ অনুভব করেন, চোখে জল চলে আসে অকারণে। এমনকি সময়ও আসে যখন আপনি চারপাশে অনেক মানুষের মাঝেও নিজেকে ভীষণ একা অনুভব করেন।
এটা কোনো মানসিক সমস্যা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক। আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, আপনার আত্মা অন্য কিছুর জন্য সৃষ্টি হয়েছে। এই পৃথিবীর অস্থায়ী আরামায়েশে আপনার শান্তি নেই। এই অশান্তি আসলে এক আধ্যাত্মিক জাগরণ। যখন আল্লাহ আপনার জীবনে বড় কিছু আনতে চান, তখন তিনি প্রথমে আপনার হৃদয়ের ভেতরে নতুন এক অনুভূতি জাগিয়ে দেন। সেই অনুভূতি আপনাকে অস্থির করে তোলে, কারণ আপনি বুঝতে শুরু করেন, আপনি আজ যেখানে আছেন তা আপনার জন্য চূড়ান্ত নয়। মনে রাখুন, এই অশান্তি অভিশাপ নয়, বরং এটি এক ধরনের ইশারা যে আল্লাহ আপনার আত্মাকে নতুন গন্তব্যে ঠেলে দিচ্ছেন। আপনার ভেতরে যে অস্থিরতা তৈরি হচ্ছে, সেটাই আপনাকে আপনার নিয়তির দিকে এগিয়ে দিচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই হৃদয় শুধু আল্লাহর স্মরণে প্রশান্তি পায়। সূরা রাদ তেরো আঠাশ।
যখন ভেতরের এই অশান্তি শুরু হয়, তখন বুঝবেন আল্লাহ আপনাকে আরও কাছে ডাকছেন। তিনি চান আপনি কেবল বাহ্যিক সাফল্যের পেছনে না ছুটে তার দরজার দিকে ফিরে আসুন। এই অনুভূতি হচ্ছে এক ধরনের ডিভাইন প্রিপারেশন। আল্লাহ আপনাকে শূন্যতা অনুভব করাচ্ছেন, যাতে আপনি খুঁজতে শুরু করেন আসল পূর্ণতা, আর সেই পূর্ণতা একমাত্র তার কাছেই আছে। তিন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। কখনো কি খেয়াল করেছেন, জীবনের এক পর্যায়ে এসে হঠাৎ করেই মানুষজন দূরে সরে যেতে শুরু করে? যাদের সঙ্গে প্রতিদিন কথা হতো, তারা আর খোঁজ নেয় না। যাদের সঙ্গে আপনি সবকিছু ভাগ করে নিতেন, তারা হঠাৎ অজুহাত দেখিয়ে হারিয়ে যায়। এমনকি যাদের ওপর আপনি সবচেয়ে বেশি ভরসা করতেন, তারাও আর আগের মতো পাশে থাকে না। প্রথমে এটি খুব কষ্ট দেয়। বুকের ভেতরে প্রশ্ন জাগে, আমি কি সবার কাছেই অপ্রয়োজনীয় হয়ে গেছি? কেন সবাই দূরে চলে যাচ্ছে? আল্লাহকে আমাকে একা ফেলে দিলেন? কিন্তু বাস্তবতা হল, এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রশিক্ষণ। কারণ যখন তিনি আপনার জীবনে বড় কিছু লিখে দেন, তখন তিনি চান আপনি সবচেয়ে আগে তাকেই আঁকড়ে ধরুন, মানুষকে নয়, সম্পর্ককে নয়, কোনো জাগতিক ভরসাকে নয়। আল্লাহ চান যেন আপনি এমন অবস্থায় পৌঁছান যেখানে আপনি বুঝতে পারবেন প্রকৃত সঙ্গী, প্রকৃত সাহায্যকারী, প্রকৃত অভিভাবক কেবল তিনিই। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহ মুমিনদের জন্য যথেষ্ট অভিভাবক। সূরা নিসা চার পঁয়তাল্লিশ। এই বিচ্ছিন্নতা আসলে এক ধরনের ডিভাইন রিসেট। মানুষ যখন আপনাকে ছেড়ে যায়, তখনই আপনি শিখে যান টিকে থাকার শক্তি আপনার ভেতরেই আছে, আর সেই শক্তির উৎস আল্লাহ। এই একাকিত্বের ভেতরেই আল্লাহ আপনাকে নিজের সঙ্গে সময় কাটাতে বাধ্য করেন। তিনি চান আপনি গভীর চিন্তা করুন, নিজের জীবন নিয়ে ভাবুন এবং নতুন দিক খুঁজে বার করুন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, একাকিত্ব মানে আপনি পরিত্যক্ত নন, বরং এটি প্রমাণ যে আল্লাহ নিজ হাতে আপনাকে আলাদা করে দিচ্ছেন, যাতে তিনি আপনাকে নতুন কিছুর জন্য গড়ে তুলতে পারেন। হয়তো মানুষ আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাদের কাছাকাছি আছি, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। সূরা বাকারা দুই একশো ছিয়াশি। সুতরাং যখন জীবনে একাকিত্ব আসে, তখন সেটিকে অভিশাপ নয়, বরং আল্লাহর বিশেষ রহমত হিসেবে দেখুন, কারণ এটি ইঙ্গিত দেয় তিনি আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন।
চতুর্থ লক্ষণ হল পরীক্ষা ও ধৈর্যের চ্যালেঞ্জ। যখন আল্লাহ আপনাকে বড় কিছু দিতে চান, তখন তিনি আপনাকে ছোট ছোট পরীক্ষার ভেতর দিয়ে যেতে দেন। কখনো সেই পরীক্ষা আসে আর্থিক সংকটের মাধ্যমে, কখনো স্বাস্থ্যের সমস্যার মাধ্যমে, কখনো সম্পর্কের ভাঙনের মাধ্যমে, আর কখনো জীবনে হঠাৎ ঘটে যাওয়া অপ্রত্যাশিত বিপদের মাধ্যমে। সেই মুহূর্তে মনে হতে পারে, কেন সবকিছু একসঙ্গে ভেঙে পড়ছে? কেন আমি এত কষ্ট পাচ্ছি? আমি কি আল্লাহর কাছে প্রিয় নই? কিন্তু মনে রাখুন, পরীক্ষা মানে শাস্তি নয়, বরং অনেক সময় পরীক্ষা হল প্রমাণ যে আল্লাহ আপনার জীবনে বড় কিছু লিখে রেখেছেন। কারণ মূল্যবান পুরস্কার সহজে পাওয়া যায় না। ধৈর্য ছাড়া বড় কিছু অর্জন অসম্ভব।
আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা দুই একশো পঞ্চান্ন। এখানে লক্ষ্য করুন, আল্লাহ পরীক্ষার কথা বলেছেন, কিন্তু সাথে সাথেই বলেছেন ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে। এর মানে যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। যেমন একজন শিক্ষক যখন সবচেয়ে মেধাবী ছাত্রকে দেখে, তাকে সবচেয়ে কঠিন প্রশ্ন দেন, যাতে তার যোগ্যতা প্রমাণিত হয়। তেমনি আল্লাহও তার বান্দাদের পরীক্ষা নেন, যাতে তারা নিজেদের ভেতরের শক্তি আবিষ্কার করতে পারে এবং তার রহমতের যোগ্য হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যত বড় ইমানদার হয়, তার পরীক্ষা তত বড় হয়। তিরমিজি। তাহলে আপনি যদি দেখেন আপনার জীবন একের পর এক পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছে, হতাশ হবেন না, বরং বুঝে নিন আল্লাহ আপনাকে উচ্চ মর্যাদার জন্য প্রস্তুত করছেন। এই পরীক্ষার ভেতরেই লুকিয়ে থাকে আপনার দোয়ার উত্তর, আপনার ভবিষ্যতের দরজা আর আপনার হৃদয়ের শক্তি। তাই যখন আল্লাহর পরীক্ষা আপনার সামনে আসে, তখন বলুন, হে আল্লাহ, আমি বুঝেছি এর ভেতরেই আপনার রহমত লুকিয়ে আছে। আমাকে ধৈর্যশীল বানান আর আপনার পরিকল্পনার জন্য আমাকে প্রস্তুত করুন। পঞ্চম লক্ষণ হল অভ্যন্তরীণ শক্তি ও আত্মবিশ্বাসের জন্ম। আপনি হয়তো খেয়াল করেছেন, আগে যেসব কারণে আপনি সহজেই ভেঙে পড়তেন, আজ সেসব আপনাকে আর তেমনভাবে আঘাত করে না। যে কথাগুলো একসময় আপনাকে কাঁদিয়ে দিত, আজ সেগুলো শুনেও আপনি শান্ত থাকেন। যে সম্পর্ক হারালে একসময় মনে হতো জীবন থেমে যাবে, আজ সেগুলো থেকে দূরে থেকেও আপনি বেঁচে থাকতে শিখে গেছেন। এটাই আল্লাহর রহমত। তিনি ধীরে ধীরে আপনার ভেতরে এমন এক শক্তি গড়ে তোলেন যা আপনি নিজেও আগে চিনতে পারতেন না। এটি সেই অন্তরের শক্তি যা কেবল দুঃখ, কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়েই জন্ম নেয়। আপনার ভেতরে এক নতুন আত্মবিশ্বাস তৈরি হয়। মানুষ না থাকলেও আপনি জানেন আল্লাহ আছেন। অন্যরা আপনাকে অবমূল্যায়ন করলেও আপনি বোঝেন আপনার আসল মূল্য একমাত্র আল্লাহই জানেন।
কোরআনে আল্লাহ বলেন, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না, আর যদি তিনি তোমাদের ত্যাগ করেন তবে তারপর আর কে আছে যে তোমাদের সাহায্য করবে? সূরা আলে ইমরান তিন একশো ষাট। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আসল শক্তি কারো কথায় নয়, কারো সমর্থনে নয়, বরং আল্লাহর সাহায্যে। আর যখন আপনি এ সত্য বুঝতে পারেন, তখন আর কোনো ব্যর্থতা আপনাকে ভাঙতে পারে না। ভাই ও বোনেরা, আল্লাহর কাছ থেকে বড় কিছু পাওয়ার আগে তিনি আপনার ভেতরে এই শক্তিটা গড়ে তোলেন। কারণ বড় পুরস্কার, বড় দায়িত্ব, বড় আশীর্বাদ সবই বড় হৃদয়ের দাবি রাখে। যদি আপনার ভেতরে সেই দৃঢ়তা তৈরি না হয়, তবে আপনি সেই পুরস্কারের যোগ্য হবেন না। তাই যখন দেখবেন আপনি আগের মতো দুর্বল নন, আগের মতো ভেঙে পড়ছেন না, বরং ধৈর্য ধরছেন, দোয়া করছেন, হাসি মুখে এগিয়ে যাচ্ছেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে নতুন কিছুর জন্য প্রস্তুত করছেন। এটাই সেই অন্তরের শক্তি যা প্রমাণ করে আপনার জীবনে বড় কিছু আসন্ন। ষষ্ঠ লক্ষণ হল নতুন দরজা খুলে যাওয়া। আপনি হয়তো দিনরাত দোয়া করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু এখন পর্যন্ত কিছুই আপনার আশা অনুযায়ী ঘটেনি। হঠাৎ একদিন লক্ষ্য করবেন জীবনের এমন কিছু সুযোগ আপনার দিকে আসছে যা আপনি কল্পনাও করতে পারেননি। হয়তো নতুন একটি সম্পর্ক যা সত্যিই আপনার জন্য উপযুক্ত, হয়তো নতুন কোনো কাজ যা আপনার পুরনো কাজের চেয়েও বেশি আনন্দ এবং সফলতা দেবে, হয়তো এমন একটি পথ যা আপনার ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এই নতুন সুযোগগুলো কখনো একেবারে স্বাভাবিক মনে হবে না। আপনি প্রথমে হয়তো বিস্ময় ও দ্বিধায় থাকবেন, মনে হবে কিন্তু আমি তো এটার জন্য প্রস্তুত নই, এটি কি সম্ভব? কিন্তু মনে রাখুন, আল্লাহ যখন বড় কিছু দিতে চান তখন তিনি এমনভাবে সুযোগ তৈরি করেন যা মানুষের পরিকল্পনার বাইরে। যে দরজা আপনি নিজে কখনো খোলার সাহস পাননি, আল্লাহ সেই দরজার চাবি আপনাকে দেন। কুরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারেনি, এবং তিনি তার জন্য আশীর্বাদ অগণিতভাবে নেমে দেন। সূরা তালাক পঁয়ষট্টি দুই থেকে তিন। প্রিয় ভাই এবং বোনেরা, এই নতুন দরজা শুধু বাহ্যিক সুযোগ নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক ইঙ্গিত। আল্লাহ আপনাকে শূন্য থেকে পূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন। যে ভাঙন, যেই একাকিত্ব, যেই পরীক্ষা, সবই আপনাকে এই নতুন সম্ভাবনার জন্য প্রস্তুত করছিল। এখন সময় এসেছে এই দরজার দিকে এগিয়ে চলার। ভয় পাবেন না, আত্মবিশ্বাস হারাবেন না, কারণ যে দরজা আল্লাহ খুলেছেন সেটি আপনার জন্য কল্যাণ ও রহমতের পথ।
সপ্তম এবং শেষ লক্ষণ হল দোয়া পূরণের আগাম অনুভূতি। আপনি হয়তো অনেকবার দোয়া করেছেন, কখনো চোখের জল ফেলেছেন, কখনো নীরবে আল্লাহর কাছে অনুরোধ করেছেন, কিন্তু হঠাৎ একদিন আপনি অনুভব করবেন এক ধরনের অদ্ভুত প্রশান্তি ভেতরে প্রবেশ করছে। মনে হবে, আমি জানি আল্লাহ আমার ডাক শুনেছেন, আমি জানি তিনি আমার জন্য পরিকল্পনা করছেন। এই অনুভূতি হয়তো খুব সূক্ষ্ম, কিন্তু খুব শক্তিশালী। আপনি বুঝতে পারছেন কিছু পরিবর্তন আসতে চলেছে। আপনি আগের মতো ব্যথা, আতঙ্ক বা অশান্তি অনুভব করছেন না। ভেতরের সেই শূন্যতা পূর্ণ হয়ে আসছে। এটাই আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সংকেত যে দোয়া আপনি করেছেন তা গ্রহণ করা হয়েছে। এখন শুধু ধৈর্য ধরার সময়, শুধু বিশ্বাস রাখার সময়, শুধু আল্লাহর পরিকল্পনার জন্য অপেক্ষার সময়। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ আমাকে ডাকবে আমি তার ডাক শুনব। সুতরাং যারা আমার সঙ্গে সম্পর্ক রাখে আমি তাদেরকে সঠিক পথ দেখাব। সূরা বাকারা দুই একশো ছিয়াশি। এমন অনুভূতি আপনাকে শিক্ষা দেয় যে প্রত্যেক কান্না, প্রত্যেক দোয়া, প্রত্যেক চেষ্টা বৃথা নয়। আল্লাহ সবকিছু লক্ষ্য করেন, তিনি কখনো ভুলে যান না। প্রিয় ভাই এবং বোনেরা, যখন আপনার ভেতরে এই শান্তি এবং দৃঢ়তা আসে, তখন জানবেন বড় কিছু আসছে। আপনার দীর্ঘ প্রতীক্ষা, আপনার নীরব প্রার্থনা, আপনার ধৈর্য, সব কিছু আল্লাহর পরিকল্পনার অংশ। তাই এই মুহূর্তকে মিস করবেন না। ভেতরের প্রশান্তি অনুভব করুন, আল্লাহর প্রতি আপনার আস্থা আরও দৃঢ় করুন এবং প্রস্তুত থাকুন সেই আশীর্বাদ গ্রহণের জন্য যা তিনি আপনার জন্য রেখেছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আল্লাহ যখন আমাদের জীবনে বড় কিছু দেওয়ার পরিকল্পনা করেন, তখন তিনি আমাদের পথে বিশেষ লক্ষণ রেখে দেন। ভাঙন, অশান্তি, একাকিত্ব, পরীক্ষা, নতুন শক্তি, দরজা খুলে যাওয়া এবং দোয়া পূরণের আগাম অনুভূতি সবই আল্লাহর রহমতের নিদর্শন। আপনার চোখে যদি আজও অশ্রু থাকে, মনে রাখবেন প্রতিটি অশ্রু আল্লাহর কাছে দাওয়াত। আপনার প্রতিটি ধৈর্য, আপনার প্রতিটি দোয়া, আপনার প্রতিটি অন্তরের যন্ত্রণা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। এখন সময় এসেছে ভয় এবং অনিশ্চয়তাকে পেছনে রেখে আল্লাহর দিকে দৃঢ় বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে এগোনোর। আপনার প্রতিটি দিন হোক আল্লাহর স্মৃতিতে ভরা, আপনার প্রতিটি পদক্ষেপ হোক তার পথে দৃঢ়, কারণ যে আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস রাখে তিনি কখনো তাকে একা ফেলেন না।
কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সাহায্য করবেন যারা তার ওপর নির্ভরশীল এবং ধৈর্যশীল। সূরা আনফাল আটতম ও ছেচল্লিশতম আয়াত। এখন আমরা সবাই একসাথে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয় ভরিয়ে দিন শান্তি ও আস্থা দিয়ে। আমাদের ধৈর্য বাড়ান, আমাদের অন্তরে শক্তি দিন, আমাদের প্রতিটি চেষ্টা এবং দোয়াকে কবুল করুন। যে ভালো, সুন্দর ও কল্যাণ আমাদের জন্য পরিকল্পিত, তা আমাদের জীবনে দ্রুত এনে দিন। হে আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আপনার নির্দেশিত পথে হোক। আমাদের জীবনের প্রতিটি কষ্ট হোক আমাদের জন্য শিক্ষা এবং প্রেরণা, আর আমাদের প্রতিটি সুখ হোক আপনার রহমতের প্রতিফলন। আমাদের হৃদয়কে নতুন আশীর্বাদ, নতুন সম্ভাবনা এবং নতুন স্বপ্নের জন্য প্রস্তুত করুন। আমিন। যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করেছে, আপনার অন্তরে নতুন আশা জাগিয়েছে, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হতে পারে আল্লাহ তাদের জীবনে নতুন আশা পাঠাতে এই ভিডিওকেই মাধ্যম বানিয়েছেন। মনে রাখবেন, আল্লাহর রহমত সবসময় নীরবভাবে আসে। আপনি যা অনুভব করছেন তা হতে পারে সেই বড় আশীর্বাদের আগাম ইঙ্গিত। আপনার হৃদয় খোলা রাখুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর পরিকল্পনার জন্য ধৈর্য ধরুন। আমিন।